সকালবেলায় জাস্ট বাড়ি থেকে একটু রেডি ফেডি হয়েই টাকিতে এলাম। এখানেই ঘুরবো, লাঞ্চ টাঞ্চ এখানেই করবো, করে তারপরে বাড়ির দিকে যাবো। রাত্রিবেলা ফ্যামিলি পিকনিক আছে, এটাই।
আচ্ছা, আর ichamati পাড়ের দৃশ্য
সে তো আলাদা করে বলার কিছু নেই, সত্যিই সুন্দর। আর আরো সকালবেলা আসলে মানে বেশি আর্লি মর্নিং এ আসলে আরো ভালো লাগে। একটু বেরোতে দেরি হয়ে গেছে এই আর কি, কিন্তু এখনো ভালো লাগছে।
কেমন লাগে?
নতুন সূর্যোদয় অপূর্ব লাগলো, খুব সুন্দর, খুব ভালো।
সারাদিন কি কি করবে?
সারাদিন বলতে ওই খাওয়া দাওয়া বাইরে হবে, আর এই এলাম ঘুরতে, আনন্দ হলো এইসব। আর পিকনিক আছে রাত্রেবেলায় ফ্যামিলি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।